Sri Krishna Caitanya Bhagavat সংঘর ভক্তমানাই হাবির চরণে কোটি কোটি ভক্তি কাত করিয়া আজি চব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি রবিবারের দিন। আমি নিয়মিত রবিবারের আলোচনা হান থসিলাম। কোনো কোনো দিন লেরিক দেনার প্রোগ্রাম থাইলে বা বিভিন্ন পরিশ্রম হইলে আমি রবিবারের প্রোগ্রাম এহান অনেক সময় বাতিলও পরের গা। তো গত রবিবারে আমি আলোচনা করে মারেছিলাম, ওয়ানাকে আমি কোটি কোটি ভক্তি কাত করুরি। আজি চব্বিশ নভেম্বর রবিবার আমি Sri Krishna Caitanya Bhagavat Sanga আমেরিকার সাধু বাবার উৎসব ভাতৃদ্বিতীয়া হইয়া গেলগা। বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজর হাব্বি লইয়াত এবং সাধু ঠাকুরের জন্মস্থান বারোপা গাঙেও সাধু বাবার উৎসব প্রতি বছরের সাথে করিয়া গেল। আমি ব্যক্তিগতভাবে Sri Krishna Caitanya Bhagavat সংঘের তরফের তো কোনো অনুষ্ঠান না করলেও আমার Sri Krishna Caitanya Bhagavat সংঘের মানুষ যে তা যে পিতাসি উপে ওপে যে গাঙ্গানাথ যে অঞ্চলগত সাধু বাবার উৎসব পর উপে অংশগ্রহণ করিয়া সাধু বাবার সেবা করিয়া গেল। তো হাব্বি জায়গা লইয়াই লইয়াই অঞ্চল অঞ্চলে অরহান্তে আমি আলাদা করে সাধু বাবার উৎসব আমি না করিয়ার।
তবে সাধু বাবার আদর্শ হল আমি ধর্মীয় ক্ষেত্রে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজরে সঠিক পথ লইয়া চলানির আচরণ করিয়া চলানির মানসিকতা ল Sri Krishnacaitanya Bhagavat Sanga চালিয়া দিয়ারগা। এবং সাধু বাবার উৎসব যেটা অর ও তার জীবনী আলোচনা হেনর গজে ওসাদে সঠিক আলোচনা নানার কারণে কুমিয়ে হেনর গচ্ছানাত নিয়ামপাড়া প্রাধান্য দেনার কারণে এবং বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ গৌড়ীয় বৈষ্ণব ধর্ম এহান মালিয়া চলানির পরও সঠিক পদ্ধতির অভাবে এবং গুরু পরম্পরা না মানানির কারণে আমি যদিও সাধু বাবার উৎসব করি আর কিন্তু সাধু বাবার সম্বন্ধে আমার তা কোনো দার্শনিক ভক্তিমূলক আচরণমূলক কোনো জ্ঞান নেই বললে লাল নাই। যে তুমি ব্যক্তিগতভাবে ধর্মীয় প্রবচক হিসাবে সমাজের কোনে কাঞ্চেলে দে ধর্মক্ষেত্র এনার জড়িত নার কারণে সাংস্কৃতিক ধর্মীয় সামাজিক এহানার পরিষ্কার চিত্র আমি পানা পারবি। যেহেতু মোর প্রবচনের বাউন্ডারি গ সমগ্র সমাজসান জুড়িয়া হনার কারণে মি এমন কোনো অঞ্চল আগ নেই, এমন কোনো জায়গা হাননি যেহানার মি সাংস্কৃতিকভাবে ধর্মীয়ভাবে জড়িত না সুবুলিয়া। এবং নিজে ব্যক্তিগতভাবে সংস্কৃত সাহিত্যে পাকরানির কারণে এবং ভারতীয় দর্শনের যে মি সংস্কৃত সাহিত্যে পাকরানির কারণে ভারতীয় দর্শনের মাতুমি লইয়া ভারতীয় দর্শন ভারতীয় ধর্ম ওহানোর আলোচনা করে সোহানি ভারতীয় দর্শন। ঔ সুযোগে মোটা দার্শনিক দৃষ্টিভঙ্গি দার্শনিক দৃষ্টিভঙ্গি সামাজিক দৃষ্টিভঙ্গি সম্বন্ধে হারপানির মতো ক্ষমতা হান থায়া গেছে।
যে কারণে সাধু বাবার ধর্মে আনল দীর্ঘদিন স্টাডি করানি এবং শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর মাধ্যমে আলোচনায় আমি সাধু বাবা এবং বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ এহান সম্বন্ধে নিয়ামপারা হার পেলাম। বিশেষ করে সাধু বাবার সম্বন্ধে হারপানি, সাধু বাবার ভজনে আন অনুসরণ করানি, সমাজে আমার সাধু বাবার শুদ্ধ ভজনে আনলো ইশালপা ডাকুলা হাবে চলানি থক, এ চিন্তাধারা হান সমাজে নেয়নির কারণে সাধু বাবা উৎসব হইতে পারে, সাধু বাবার ইয়া করতে পারে, কিন্তু সাধু বাবার ধর্মর পথে গ আমার তার টু পার্সেন্ট মানুষ আসি না নেই মাতে নারিয়া নেই বলে অত্যুক্ত নাই তুই নেই। এমারি আমি শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘই ডাঙর পদক্ষেপ আহান নিলাঙ্গা। এ ডাঙর পদক্ষেপে হানে আর তাও পরিষ্কার করে দিল যে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজে আদৌ সাধু বাবার সম্বন্ধে হার না পাসি এবং সাধু বাবার সম্বন্ধে হারপানির খৌরাঙও নেই। হ্যাঁ, পরিষ্কার করে শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর আমেরিকার সাধু বাবার যুগে যে পঁচাত্তর হান প্রশ্ন যেটা করানি হয় ফেসবুকের মাধ্যমে বিভিন্ন গ্রুপ আছে আমার সমাজে। অনিল রাজকুমার গিরক, রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে।
খানি টটরিং। হ্যাঁ,
হুম, টোটারা টোটারা টোটারা।
হাই পরিষ্কার না, ইয়ারি পরিষ্কার নাই না।
হাই হাই হাই, এখানে ক্লিয়ার আছে।
বুদ্ধ দা আইতই তার রিজাল্ট হাল্লা আইতই বুদ্ধ দাইলে আমি রিজাল্ট দিতাম
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বুঝে লক্ষ্যে দিও আইনি। তো এহান পরিষ্কার হইলা যে আদৌ সাধু বাবারে কই গই তারা সাধু বাবার প্রতি হারপানির খৌরাং কই গরাং আছে হ্যাঁ পরিষ্কার যে হারপানির খৌরাং কার্তাও নেই, সিস্টেমেটিক্যালি চলানির মতো মানসিকতা কারণ নেই, দীক্ষালনার কোনো মানসিকতাও নেই। আনিমে সাধু বাবার নামে কুমিয়া এহানোর কৃষ্ণ কুমারে সাধু বাবার উৎসব আরম্ভ করে তা যে সাধু বাবার পথে দীক্ষা লইয়া খানিয়া হান মানু একাদশী করানি ভজন সাধন করিয়া শুদ্ধ ভজন আনা জানা বলিয়া। কিন্তু বুদ্ধদা না হারানতে মি খানি টটরা বিতা তাই লেগে যা খান্তি
হ্যাঁ, ঠিক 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 আছে, ঠিক আছে।
মি প্রবচন করানির কারণে সমাজে মি ডাঙর বিতর্কিত মানওয়া হইয়া যাও। এবং উহানকে আমি দুঃখ না করে অনেক ইসালপা ডাকুলা আছি যে তাই শুদ্ধভাবে দ্বাদশ তিলক ধারণ না করিয়া মাল ঠেপে আইতারা। নেটে আর খালি ডিস্টার্ব।
হুম।
হ্যাঁ, শুদ্ধভাবে ইশালপা গই দ্বাদশ তিলক ধারণ না করে পালাউলি দ্বাদশ তিলক ধারণ না করিয়া মাল ঠেপে হমেই তারা নাম বাবদ বিভিন্ন মান। আগে তো আমি হাঁটা পাচ্ছি দুপিতে তা তোরা নকরছে নাই, এবার আমি তে হাতে বুঝা পাকল্লাং হাতে বুঝা পড়লাম হাতে মাঠে জানা করলাম। যেদিনে তো মাঠে ফেশন সারা সমানি না, নামসা সারা সমানি না বলে হাত পিলাং দিন আমি নামসা ফেশন লমি যাও মি আচরণ করুরি হানতে যে বাকা গাড়ি গো খুলিয়া ইসাল বা ডাকুলা হমিতারা হানতে নাম সাগর বুলুয়ান ধরা পড়েন নাই, ধরা পড়লে দুঃখ পিয়ান হাবিত্বটা খরচ আনতে বিশেষ করে বাংলাদেশের নরোত্তম ঠাকুর উৎসব ফানা হাব তারা এত পবিত্রতা হান যে বাংলাদেশ তাই দরিয়া থসি। সমাজের নেতৃত্ব দি তারা আসাম বা ত্রিপুরা আমার ভারতের মানুষ নির্লজ্জ তাই যে তাই সাধু বাবার উৎসব তারা সাধু বাবার সম্বন্ধে কোনো জ্ঞান নেই। এটাই মরতে খারাপ তারা আমি নির্লজ্জ বলুরি তাই কারণে লাশ তারা জিনিস যদি মানে খানি মানি আন থাইলে যেগো দুয়ারের বার্তন পারব যে বাকা তার বার্তন না পারুক জিন্স প্যান্ট আন লাগিয়ে আমার প্রথম আজি কর্ম আনাত গেছিলু বা ওয়ানা টাকুলা ধোয়ার ইসালপা অনেক উপস্থিত ছিল। সাধারণ বাবকাগ কিত্তাও হান্না পারা হইলে তে খানিয়া হান আমি সহ্য করে পারি। আর ধোয়ার হইয়া অজাগ বলিয়া যে ওই কর্মশালার গই তার প্রার্থনা নাইলে কিসাদে তোমার জিন্স প্যান্ট পিদিয়া প্রেমে হমিতারা নির্লজ্জ। সম্ভাষা করে বারে বারে মি মাতলু মনকারাত আছিল কীর্তন মাপু বলে যে মাঠে ভিতরে প্রেম করানিকা পেন পিতারা তারে বড়াই না দিও। সম্ভাষা মোর কথা মারিয়া করিয়া ফিরে অনুরোধ করলো, লাকাটি দরিয়াতে পরে না রিয়ার নাই, কিন্তু নির্লজ্জ সমাজে আমার ইন্ডিয়ার মানুষ যেটা যে তারা মি বিতর্কিত, এ বিতর্কিত মানুষ কিসাদে হবা মানুষ হইতো আর মাথে না যে নির্লজ্জ ধোয়ার ইসালপা সমাজের পণ্ডিত যেটা সমাজের নেতা বল তারা তা নিজের জাতে আনরে যদি খানিক পারো বানা পেলাইস, নিজের ধর্ম আনরে যদি খানিক পারো বানা পেলাইস, উতাইলে প্যান্টান পিদিয়া প্রেমে না হইলাইস। কিরে গীতা সমাজসান কোন পথে গেছে? আটটায় ভাষার গৌরব বলিয়া যেটাই নারী লেখেছি ডক্টর কালীপ্রসাদ, গজেন্দ্র, ডক্টর স্মৃতিকুমার, এসাদে সাহিত্যিক আছি তারে লোক গৌরব করে না। মহাপ্রভুরে না করিয়ার বলিয়া যে তাই চলতারা উতার উতারে সাহিত্যিক বলিয়া উতারে লোক গৌরব করতারা নির্লজ্জ যাতে। এটা আসলে বুরখা লাগা না লাগে তারে ধরে ধরে এটা তো লাজ পাউরি কিসাদে থংল কালীপ্রসাদর ডিকশনারি আন গৌরব করে নারী আর উতাইয়া উলিয়া হাজিয়া গই নাম সারগসানাত কবিতা আছে শিবেন্দ্র বলিয়া কবি সোয়ার নিজে নাম সাগনা পিদিয়া সুটকুট লাগিয়া মি নাম সাপি দরিয়ানার গসানাত তাউনি বাসার গৌরব করে তাউনি যে নাম সাগনা পিদিয়া নাম সার কবিতা লেখের উপরে আবার সম্মানিত মানুষ কত হইবার কি সুন্দর কবিতা। আরে বেটা পয়লা তিন সাগো পিটবে না এ ওই বাসার গৌরব করে রাইতা নিজে নাম সাগর না পিটিয়া নাম সার্গ সানাত ভিডিও আর মানুষের গছে যে ওই নাম সাপি দিয়া মাল ঠাপে যাওয়া গছে উনি বার্তন বন্ধ করানি। আরে যে মানবতা জিরানির সময় হান নেই মানু আবার বার্তন বন্ধ করানি কা তুমি ভাষা গৌরব বলিয়া মহাপ্রভুরে না তারা তারে প্রেসিডেন্ট। আরে তোমার সাহিত্য পরিষদ সভাপতি অসংস্কারী মানু আগ যে মহাপ্রভু সম্বন্ধে সমাজের সংস্কৃতি সম্বন্ধে কোনো জ্ঞান নেই কত মানে রাজনীতিক রাজনীতির মাধ্যমে গৌরব বলিয়া কত লিস্টা আনন্দ করিয়া ধরা, এটা গৌরবীয় মানুষ। রথীন্দ্র ব্যানার্জি গিরক যেদিন বাংলাদেশে আসিল দলে হানে ডাইয়া মাথায় হিন্দু তাইগা তুলসী আকবর নাম সাগ পিতেও নাগই আঙেও তা খুলিয়াছে তুলসীর কাঠি এক ডাল পিতারা নাগই তাই বাসার গৌরব কর্তারা সমস্তরে পেয়া বাটন দেহিতা এই গাই বাতের গাই হাইয়া রে তুই পাতলে ওয়ান ফলিলে এ ভজনরে রালেক তারা কাঠি নাম সানি বাসার গৌরব। যে ওই নিজের সংস্কৃতি আর হান্না পা নিজের ধর্ম হান্না পার ওই ভাষার গৌরব করে। গোকুলানন্দ গীতিস্বামীর বানান হান বদালানি, কালীপ্রসাদের ডিকশনারি লেখার বদালানি বারা উতাই গিয়া হবে তারা তা সাধু বাবার সব ভাইয়া উতা হবে তারা হমিয়া কি তা তারা কিতাও হান্না পিতারা হাতে এলা দিতা। আর এলাতে ইমা বাবা মলে শ্রাদ্ধ কর্ম করাই এলা না ধরাই থাক আবার সাধু বাবার শ্রাদ্ধতে কে করাই সাধু বাবার দিনুহার দীক্ষা লবে সাধু বাবার সম্বন্ধে হার পেয়ে বরং বাংলাদেশে পলাশে করে দেন বা বিভিন্ন জায়গাত কর্তারা দেহরাইতা বাংলাদেশের মানুষ মাঠে পথ প্যান্ট পিজা হমিতারা তা আদিনি পাতা পাতা পরে মাথায় লোক নাই যে বাংলার মানুষে আহরাইল তিনা হাত সাহিত্য সভার সভাপতি বাংলার তো নাতলাই, মহাসভার সভাপতি নাতলাই, রাধা মাধবর সভাপতি লাশ পানি নাই। রাধা মাধবের ডিসিশন লইলা তা আমি পিঠাই আলাই ভিডিও ধরলু তা যে মালঠেপে রাধা মাধবর কোন মানুষ মালঠেপে ফেশন ছাড়া না হমানি ইমে রাধা মাধবর উপে গেছে গা বইয়া প্যান্ট ল হমার রাধা মাধবর চান্দা দিতারা মন্দির হং করতারা, কিন্তু রাধা মাধবর মানুষ প্যান্ট দিয়ে মাঠে তারা রিজলিউশন বাংলাদেশে গেল তারা লাশ পানি লাগেন নাই। থাক মোটাতে বিতর্ক আনে নুয়া আনো অসুব গত দিন লেরিক দিতে মালুতা মঞ্জুরি দে কুড়াই সালপা হানু কুলে সিনিয়ামু হানতে আগ্য মঞ্জুরি না পাহিতা সে গেল মাগা বললে নবীন মঞ্জুরি। আরে তুমি আগে নবীন মঞ্জুরি কেনে দিতাই?
মরিয়া দিলে মঞ্জুরি দিয়া ডেড বডি কারেন্ট খান দিয়া চিন্তা করে আপনি চিন্তাই আর খাইতে মঞ্জুরি কেনা লইলাইতা তোমার এই সালপারে কন্ট্যাক্ট কই দেখে তা আলুর ফটল সবজি ডাক্তার হাগো না আলু সবজি ডাক্তার নিজের কাছে আলু নাই। আজি পেয়ে কোনো ইসালপা করে আঙ্করিকতা নবীন মঞ্জুরি দরমা হিতে আঙ্কর মোরাও জিংতে খাইতে গুরু দীক্ষা লসে না না লসে ইসালপা এবার চলে মঞ্জুরি দিতা। সাধু বাবা যদি ভৃঙ্গ মঞ্জুরি হইয়া থাইলে নরোত্তম ঠাকুর, চৈতন্য মহাপ্রভু, লোকনাথ গোস্বামী ওটা মঞ্জুরি বাহিতা। আজকে বেটা বেটি উত্তর দিবে না, সে পঁচাত্তর হান প্রশ্নের উত্তর করলাম আমি চৈতন্য বাবা ওইতে ওই গো মানু। ফার্স্ট প্রাইজ তিন হাজার অনিল রাজকুমার,
হ্যাঁ,
সেকেন্ড প্রাইজ দুই হাজার। পঁচাত্তর হান প্রশ্ন করতে কোনো উত্তর নাতলা। আমার বুদ্ধদা আহিল মিদে হরি ইয়ামপারা নেটওয়ার্ক না যে ডিস্টার্ব করে বুদ্ধদা আহিলান্তে আর মি নাডি গল্প মল লেকচার।
তেও দে দাদা হমাক, অসুবিধা নেই, নুঙি আছে রারিয়ান দে।
না না, নুই আছে গুলোটা মানে বার্তন বন্ধ করতারা তার মানে।
না বন্ধ করতে আই বেলা নে চলতই দে, কুমই বন্ধ করে পারতাইতা ইমে মাত্তারা তা নাই পারতাইতা সাথে সারাতে এ সংস্কৃতি আনসারা চলানিতে।
আর হদুন লেরিক দিতে লেরিক দিতে হদিন মানুহান মুখ খারাপ হব লাগে।
রাধে রাধে।
তবে যুব সম্প্রদায় জাগ্রত হইলাম দেখাইয়া মরে হাতে প্রশংসা করলাম বেটা হউলা লেরিক খানার মাঝে বইয়া জাগা এসাদে মাতে পুরা সমাজে নেই, মানস ছাড়া নেই। নির্মলদা নিজে মাতল রাধা মাধব সেক্রেটারি সব নির্মলদা আছিল। মানস আজি যে নমুনায় মঞ্জুরি নেই, মঞ্জুরি নেই তারা ইশাল পাতারে সারলে বিকারে হ্যাঁ মানস তুমি সানে কুড়া মরে বার্তন বন্ধ করো। তুই মঞ্জুরি নেই কেন বিনা মঞ্জুরি দরকার? তিনি নিজে দীক্ষা লত, নিজে দীক্ষা না লইয়াতে কি আইসাল পাইলাতে হমারাইতা। আচ্ছা যেতাব আমি আজি হবানি মিশা আল্লাহ হাসিল সমালোচনা যদি ডরপেয়া। নামসা না পিদিয়া ভাষা গৌরবর গিরক আগই নিজে কুঠার লাগিয়া নামসা না পিদিয়া আমার মোর নামসাগো নেই। মোর নামসাগো তা ঘৃণা করে। মি গীতা পাঠ করুরি তাও ঘৃণা করে, মোরে বার্তন বন্ধ করো। উতা কবিতা ইতা, উতা উতার কবিতা। নিজর নামসাগর গসানা নিরালে উনি নামসা পিতারা উনি। নিরালহান কিহান নাচিনিয়া কবি। নিরাল নিরালে তো আমি তো কোনোদিনও নামসা পিদিয়ার নাই। উগই মাতে তা তাও নি নিরালে নামসা পিদের উনি। উতালি কবিতা লেখে। উগরে লবালো সেক্রেটারিগো দিয়া ভাষা গৌরব। আরে ভাষা ধ্বংস বুলিয়া আহান থইনি। আরে যেতাও, এরে ভাষার গৌরব আমারাংতো হিক। কুঙা ভুবনেশ্বর সাধু ঠাকুরর গজে পঁচাত্তরহান প্রশ্ন করলাম, সাহিত্য পরিষদ শূন্য, সাহিত্য সভা শূন্য। এতা কোনো গই কোনো সভা করে জিগাহে, হবা কাম আহান, হবা কাম আহান যদি মোর শত্রু করে, উহান স্বীকার করাই না। কোনো গই আনসার না নাই। এতা ইন্টেলেকচুয়াল সাহিত্য সভা, এতা ইন্টেলেকচুয়াল মহাসভা। চৈতন্য ভাগবত সংঘর গজে সমালোচনা করিয়া কিতা করতাই? কালিকার সঙ্গ। আমি হবা কাম আহান করিয়া সমালোচনা করতাঙাই উহান স্বাভাবিকহান, তুমিও কররাই, আমিও করিয়ার। কিন্তু সাধু বাবার গজে পঁচাত্তরহান প্রশ্ন করতাং দিন উহানতে সাহিত্য সভার